হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my back channel. আজকে আমি এঁচোড় রান্না করব। এই যে তার জন্য আমি কাঁঠালটাকে ভালো করে ছিলে নেব। ভালো করে ছিলে নিয়ে ধুয়ে তারপর উষা চড়া দিব, উষা চড়া সিদ্ধ চড়া দিব। ওইটাকে হলুদ দিয়ে পানি দিয়ে সিদ্ধ চড়া দিব। সিদ্ধটা হয়ে গেলে নামিয়ে দিব। আর আমি আজকে গরুর ভাষা আর যে কলজা, অল্প একটু কলজা আর অল্প একটু গোশ দিয়ে ওটাকে রান্না করব। এখন পেঁয়াজ, লঙ্কা, নুন ভালো করে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করতেছি। এখন আমি এখানে হলুদ দিয়ে দিলাম। তার জন্য আমাকে এঁচোড়টা রান্না করার জন্য আগে আমাকে গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে লাগবে, তারপর আমাকে এঁচোড়টা দিয়ে দিতে লাগবে। দেখো তেজপাতা তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করব আমি। দেখো ফুটে ফুটে এসেছে, ভালো সুন্দর হয়েছে। দেখো অনেকটা হয়ে গেছে, লাল লাল কালার এসে গেছে। এখন আমাকে এঁচোড়টা দিয়ে দিতে লাগবে। তার জন্য আমি আর একবার ভালো করে লাল লাল করে কষিয়ে নিলাম। এখন আমি এঁচোড়টা দিয়ে দিব। দেখো এত সুন্দর হয়েছে না, খেতে যে এত টেস্ট ছিল। এমনি খালি মাংসটা যে এত টেস্টি ছিল না, আমি একবার কষিয়ে নিয়ে খেয়েছিলাম। তারপর এখন আমি এঁচোড়টা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করব। এখন আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দিয়ে এখন আমি লঙ্কার গুঁড়াটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়া, নুন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে কালার।
একটু কষিয়ে নিব। দেখো হয়ে গেছে। রিচার্জ ছিল না, তার জন্য আমরা 2 দিন দিতে পারিনি। ভালো করে মাংসটা ফুটে উঠলো। দেখো হয়ে গেছে রেডি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।